আসসালামু আলাইকুম। সম্প্রতি সোসাইটি ফর ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেওয়া রয়েছে ক্রেডিট অফিসার। এখানে দুইশো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বিএ সমান পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। এখানে বয়স একত্রিশ সাত দুই হাজার পঁচিশ ইং তারিখ অনুযায়ী পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হলেও আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে আপনাদের বিস্তারিত দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। আর বেতন প্রদান করা হবে পঁচিশ হাজার টাকা শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে এবং কি শিক্ষানবিশকাল শেষ হলে বেতন আরও বাড়ানো হবে, ঠিক আছে। প্রিয় দর্শক, এই আবেদনটি আগামী পঁচিশ আট দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ এবং আবেদনপত্র সহ আপনাদের পাঠাতে হবে, ঠিক আছে। স্বহস্তে আবেদনপত্র লিখে সেই আবেদনের সাথে জীবন বৃত্তান্ত, দুই কপি ছবি এবং কি মোবাইল নাম্বার, সকল শিক্ষাগত যোগ্যতা, চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, সকল কাগজপাতি আপনাদের এই আবেদনটি এই আবেদনের সাথে পাঠাতে হবে, ঠিক আছে। প্রিয় দর্শক, খামের উপরে অবশ্যই পদের নাম আপনাদের উল্লেখ করতে হবে। প্রিয় দর্শক, এখানে আপনাদের পরীক্ষার স্থানগুলো এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এই স্থানগুলোতেই কিন্তু আপনাদের আবেদন পাঠাতে হবে, ঠিক আছে। আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে আপনারা এই যে এই ঠিকানাগুলোতে আপনারা সরাসরি গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করে চাকরিটি কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই পঁচিশ আট দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে কিন্তু আপনাদের আবেদনপত্র লিখে এখানে তিনটা পরীক্ষার স্থান দেওয়া রয়েছে। এই পরীক্ষার স্থানগুলোর ভিতরে যে পরীক্ষার স্থান ভালো লাগে সেখানে কিন্তু আপনারা গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করে চাকরিটি নিতে পারেন। প্রিয় দর্শক, আশা করি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দেবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।